শুধু আমাকে কতক্ষণ গালাগালি করলো এবং হুমকি দিল। তা আমার মতো বয়সের একজন মানুষকে গালাগালি করা, হুমকি দেওয়া কি ডাকসুর যারা নেতা হয়েছেন তাদের কি কাজ? কি অবমান কথাটা বলছে, আপনিই বলেন কি বলছে?
আপনি বলেছেন তাদের অভিযোগ যে হাটহাজারী মাদ্রাসার সঙ্গে তুলনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়কে।
ইয়েস, এটা আমি বলি নাই। এটা প্রথমে বলছে ঢাকা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন এই এর আগেই, তার নাম মেজবা কামাল, যে ঢাকা ইউনিভার্সিটি এখন একটা সিনিয়র মাদ্রাসা। আর হাটহাজারী মাদ্রাসা তো খুব সম্মানজনক ব্যাপার। মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকদেরকেও আমি মারাত্মকভাবে সম্মান করি। তো হাটহাজারী মাদ্রাসা তো খুব সম্মানজনক ব্যাপার। সারা বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ কৌমি মাদ্রাসার নাম হলো, শিক্ষিত মাদ্রাসার নাম হলো হাটহাজারী মাদ্রাসা। তা হাটহাজারী মাদ্রাসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন করছি? আমি এটা করি নাই, তুলনা করি নাই। আমি বলছি হাটহাজারী মাদ্রাসায় যদি কেউ পাশ করে সে তো মাদ্রাসার ছাত্র পাশ করব। এখানেও এখন যে অবস্থা শেখ হাসিনা করছে, এখন তো এখানে ঢাকা ইউনিভার্সিটিতে একটা সিনিয়র মাদ্রাসা বানাইছে, কারণ মাদ্রাসার ছাত্র এখানে বেশি। এটা আমি তো খারাপ কিছু বলি নাই, কাজে এখানে মাদ্রাসার ছাত্র পাশ করব। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি, 7 জন বিপি কন্টেস্ট হয়েছে, 7 জনই মাদ্রাসার ছাত্র। এইটা কি আমি আমার বাবাদেরকে জিজ্ঞাসা করি, ডাকসুর বাবাদেরকে, আমি জানি এরা নাকি ব্রিলিয়েন্ট ছাত্র। 1921 সনে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, আর 1924 সন, এই 123 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অন্তত 50 জন বিপিজিএস হয়েছে ডাকসুর। ব্রিটিশ আমলে 26 বছর, পাকিস্তান আমলে 23 বছর, বাংলাদেশ আমলে 54 বছর। এই 124 বছরের মধ্যে কি কোনো ডাকসুর বিপিজিএস মাদ্রাসার ছাত্র হয়েছিল কিনা আমি আমার বাবাদেরকে জিজ্ঞাসা করি, কেন হয় নাই? তারা অযোগ্য সেই কারণে না, মাদ্রাসার ছেলেরা এখানে ভর্তি হইতে পারতো না। এখন কেন তারা ডাকসুর বিপিজিএস হয়েছে? যেহেতু মাদ্রাসার ছেলেরা এখানে ভর্তি হওয়ার সুযোগ দিছে শেখ হাসিনা। শেখ হাসিনা এই কৌমি জননী হওয়ার লোভে বা লাভে তাদেরকে দায়িত্ব দিচ্ছে। মাদ্রাসার ছেলেরা খারাপ কথাটা তো আমি বলি নাই, তারাও ব্রিলিয়েন্ট, তারাও অনেক আমাদের পূর্বপুরুষরা শেরে বাংলা একে ফজলুল হক মাদ্রাসায় পড়ছে, আবুল মনসুর আহমদ প্রথমে মাদ্রাসায় পড়ছে। কথাগুলো খুব বোঝার চেষ্টা, অনেক জ্ঞানী গুণী লোক মাদ্রাসায় পড়ছে প্রথম, তারপরে স্কুল কলেজে পড়ছে। তারাও মাদ্রাসায় পড়ে ইউনিভার্সিটি, তাদেরকে তো আমি খারাপ কিছু বলি নাই। কিন্তু মাদ্রাসার ছেলেরা যে এখানে ইউনিভার্সিটির কথাটা বলছি, যে এখানে হলো এখন সিনিয়র মাদ্রাসা, এই কারণে বলি, ভাইস চ্যান্সেলরের নাম কি? উনি কোন দল করতেন? ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভিসি কারা? এরা তো সব শিবির এবং ছাত্র শিবির করতেন। ওইগুলো কইলেই দোষ, যে বলবো না। আপনারা মাদ্রাসার ছাত্ররা যদি হন, আমার কংগ্রেচুলেশন তো আমি জানাইছি আপনাদেরকে, কিন্তু মাদ্রাসার ছাত্ররা হয়ে যদি আপনারা এইভাবে আমাদের উপরে এই ধরনের কথা বলেন, এটা কথাই বলা যাবে না, এমনি থ্রেট করবেন কেন? আমরা কি বাইশাইছি এই দেশে? আমি না আপনার বাপের বড়? আমার বয়স না 78 বছর? বিপিজিএস এর যে ছেলেগুলা, এদের বয়স তো 78 বছর, বাপের বয়স হবে না। আমাকে ফজলু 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 করে যে কথাগুলো বলছেন, এগুলো কি ঠিক বলছেন আপনারা? না বিপিজিএস রাজু ভাস্কর্য দ্বারা যে আমার নামে বিকৃত করে কথা কইছে, ঠিক বলছেন? আমাকে বলেন কোনটা? ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন জ্ঞান চর্চা নাই, খুব ক্লিয়ার কথা বললাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন আধুনিকতা নাই, কোনো হলেই নাই। বললে আবার আমাকে বকাবকি করবেন, আমি তো এটা বলবোই, কারণ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি লেখাপড়া করছি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমি নেতা ছিলাম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমএ পড়ি সময় মুক্তিযুদ্ধে গেছি, আমি যুদ্ধ করছি বলে আজকে আপনারা এইখানে নেতা হইছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আমি ফজলুর রহমান, আমি তো 71 সনে যুদ্ধে গেছি, আমি তো ছাত্রলীগের সেন্ট্রাল প্রেসিডেন্ট ছিলাম। আমার সেন্ট্রাল প্রেসিডেন্ট থাকাকালীন সময় তো সারা বাংলাদেশের সমস্ত ডাকসু সহ, রাকসু সহ, চাকসু সহ বেশিরভাগ বিশ্ববিদ্যালয় এবং সমস্ত কলেজ আমাদের প্যানেল ছিল, ফজলু চুন্নু ছাত্রলীগের প্যানেল ছিল। আমরা তো আপনাদের মতো এত বেড়াগিরি করে কথা কই নাই। আমি কি খারাপ কথা কইছি? আপনারা তো পাশ করেই আপনাদের দল বলতেছে এখন যেহেতু ডাকসু রাকসু পাশ করছি, এই সারা বাংলাদেশে আমরা সরকার হয়ে যাব। কালকেও বক্তৃতা করছে চট্টগ্রামে জামাত যে বিএনপি বিরোধী দল হবে, আর তারেক রহমান বিরোধী দল যদি না হইতে যদি বেশি করে তাহলে দেশে আসতে দিব না। এইসব কথা তো কালকে আপনারা স্লোগান দিচ্ছেন, আমরা তো সেটার উত্তর দেই না। আপনারা এমন হইছেন কেন? তা আমি বলছি যে তাইলে তো মান্না আক্তাররা দুইবার তিনবার করে ডাকসুর বিপি হইছে জাসদ বাসদ থেকে, তাইলে তো তারাই বাংলাদেশে সমস্ত রাষ্ট্র ক্ষমতা দখল করত। এই কথাগুলা বলছি। আমি কি খারাপ কথাটা বললাম? মানে ওনারা বলুক কি খারাপ কথাটা বলছি। হ্যাঁ, আমি বলছি হাটহাজারী মাদ্রাসায় কে পাশ করলো এটা আমি যেমন খোঁজ রাখি না, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারা বিপিজিএস হয় এটা আমি খোঁজ রাখি না। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগের যে ডাকসু, আগের যে শিক্ষা ব্যবস্থা, আগের যে জ্ঞান চর্চা, আগের যে স্বপ্ন, এগুলো সব ধ্বংস হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা যে স্লোগান দেয়, এই স্লোগানই তো শোনার মতো না, দুই কান্দা শোনা যায় না। এরা ডাকসুর বিপি হইল না আল্লাহর বান্দারা কি হইল এটা তো আমার জানার ব্যাপার না। এরা কি স্লোগান দেয়, এরা কি করে?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে 1 2 3 4 কয়ে স্লোগানটা কি দেয়? গাছের ডালে কাউয়া কয়ে স্লোগানটা তারা কি দেয়? কাজে ডাকসুতে কে কি হলো এটা নিয়ে আমি মাথা ঘামাই না। এই কারণে আমি বলছি এগুলা নিয়ে আমার মাথা ঘামানো নাই।
স্যার,
আমি যদি আমার কথাটা আরো বলি, সন্তানরা যদি আমার কথাটা বুঝতে না পারে, আমি যদি মনে করে ভুল বলছি, তারা আসুক আমার কাছে। আমি তো এখানে চেম্বারে বসি, আইসা আমার কাছে বলুক যে আপনি এই কথা বলেন কেন। আমি তো তাদের সিনিয়র মোস্ট, আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি তো তাদের চেয়ে বেশি দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি লেখাপড়া করছি। আমি তো এই দেশে হাজার হাজার ছেলেরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মুক্তিযুদ্ধে নিয়ে গেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৭১ সনে ৫ জন ছাত্র নেতা ছিল, এর মধ্যে আমি একজন। তারা এরকম ভাবে আমাকে কথা বলে কেন? আমরা কিছুই বলতে পারবো না এই দেশে, দেশ তারা দখল করে ফেল, তাহলে আমাদেরকে মাইরে ফেলুক আইসা। তারা আমাদেরকে এত হুমকি দেয় কেন? এটা হুমকির কি হলো? আপনি যুক্তি দিয়া কথা বলেন যে ফজলুর রহমান যে ডাকসু মাদ্রাসা, আমারে প্রমাণ করেন যে আপনারা নাসার বিজ্ঞানী হইছেন। আপনারা প্রমাণ করেন যে এই দেশে একটা আহমদ শরীফ এখন আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, একটা জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাক আছে, একটা মুজাফর আহমদ চৌধুরী আছে, একটা নাজমা চৌধুরী আছে, একটা মীর মুতাহার হোসেন আছে, কাজী মুতাহার হোসেন আছে, একটা লোক আছে দেখান তো। এখন তো এটা দলীয় মাদ্রাসা, আর আমি কেন বলবো মাদ্রাসা? মাদ্রাসা তো বলছে এটা শিক্ষকরা, এটা কি বলে মানববন্ধন করে ঢাকা ইউনিভার্সিটির শত শত শিক্ষক ওই দিন বলছে যে এটার মাঝে আর পরিবেশ নাই, এটা একটা মাদ্রাসা হয়ে গেছে। এটা আমি বলছি বলে দোষ হইল? আর কি বলছি, তাদেরকে গালি দিছি আমি কোনো? আমি বলছি মাদ্রাসা যারা পড়ে তারা ভালো ছেলে। ওই মাদ্রাসা প্রতিষ্ঠা করছিল ব্রিটিশরা, এটা জানে ছেলেরা? 1837 সনে কলকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করছিল, তাদেরই এক লাইনের পড়া। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিল আর এক লাইনের লেখাপড়া। এখন তারা এটা সময়ের সুযোগে এটা দখল করে বসছে, করুক।
স্যার আপনাকে নিঃশর্ত ক্ষমা চাইতে বলেছে এবং একই সঙ্গে আপনি বলছিলেন যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিবিরের যে প্যানেল রয়েছে সেই প্যানেল জয়লাভ করছে। সেই হিসেবে তো একটা দল বলতেই পারে যে আসলে আমরাই ক্ষমতা দখল করতে যাচ্ছি কিংবা আমরা ক্ষমতা জিততে যাচ্ছি। এই বলাটাকে আপনি কি কোনো ভুল দেখেন?
আমি এটার উত্তর তো দিয়েছি যে এক সময় জাসদ সারা বাংলাদেশ দখল করে ফেলছিল প্রতিষ্ঠান, জাসদ ছাত্রলীগ, মান্না আক্তাররা, তার আগে আফম মাহবুবুল হকরা সমস্ত দেশ দখল করে ফেলছিল কলেজ। এই কারণে কি তারা পার্লামেন্টে পাশ করে ফেলছিল সব সিট। আমি তো কথাটা বলছি, আমি তো বলছি। আর তারা কত কত পাইছে, আমি ধরেও নিই একটা ছেলে 41% ভোট পাইছে একা, একটা ছেলে মাত্র পাইছে।
এর বাইরে আর ছেলে মেয়ে নাই? কত পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে? কত হয়েছে? 72-73% ভোট কাস্ট হয়েছে, আরও নাই?
জি।
হ্যাঁ, আর যে ছেলেটা এখানে ডাকসুতে ভোট দিছে শিবির, এই কারণে সে গিয়ে বাইরেও শিবির করবে, এটার অর্থ কি?
আরও আছে।
এটা কে বলবে? বাইরের পরিবেশ বাইরের ইলেকশন নির্ধারণ করবে। এটা তো কত ছেলেটা ওই কলেজে বিপি হয় এক দল থেকে, পরে এলাকায় গিয়া দেখে যে বাবার এটা ওটা কইলে আর উপায় নাই, সে আবারও আরেকটা কয়। আর যে ছেলেটা যারা ধরে একটা ছেলেকে 14,000 ভোট দিছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিপি হয়েছে ওই ছেলেটাকে দিছে, ভালো ভোট পাইছে। এর অর্থ কি 14,000 মানুষ ওই তার সঙ্গে শিবিরের ক্যানভাস করার জন্য বা জামাতের পাল্লা মার্কার ক্যানভাস করার জন্য এলাকাতে যাবে নাকি? আর মানুষ কি বর্তমান ইউনিভার্সিটির ছাত্ররা ক্যানভাসে ভোট দেয়?